দেখো ফ্রেন্ডস, গানের পরীক্ষা দিতে যাচ্ছে সোহানিকে একটা সিম্পল জামা পরিয়ে নিয়েছি, কেননা রবীন্দ্রসঙ্গীত পরীক্ষা। চলো দেরি হয়ে গেছে, রান্না করে বেরিয়ে যাচ্ছি, পরে কথা বলবো। দেখো পরীক্ষার আগে বাড়িতে একটু গানের প্র্যাকটিস, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো সোহানি সারাদিন পড়ে নে বাড়িতে, এতদিন পড়ে নে, পরীক্ষার আগে পড়ছি। আর হারমোনিয়ামটা দেখো এই পিছনে। এই স্কুলটায় ও পরীক্ষা দিতে এসেছে, আর কেমন পরীক্ষা দিল তোমাদেরকে শেয়ার করছি। কি কি তাল জানে সেগুলোও ধরছে, আর অনেকটা দূর থেকে তোলা হয়েছে, ভয় ভয় একটু আস্তে গান করেছে। প্রথম পরীক্ষা দিল, গানের পরীক্ষা। চলো ভালো। এই দেখো প্রাইমারি স্কুলে দোলনা টোলনা সব আছে, ইংলিশ মিডিয়াম স্কুলে ওদের ডিএভিতে, এদের ডিএভিতে কি থেকে চলে যাব। পরীক্ষা হয়ে গেল, গানের পরীক্ষা। চলো এবার বাড়ি চলে যাব।
কি সুন্দর রাস্তাটা। দাঁড় করিয়ে আইসক্রিম খাচ্ছে।
এই আইসক্রিমটা 4-5 বারে।
এই মিষ্টি নেওয়া হলো, আমি একটা নিয়েছি ম্যাঙ্গো, সোহানি একটা আইসক্রিম নিয়েছে। এই আসুক, ওকে আইসক্রিম আগে খাওয়াতে হবে, তারপরে ও বাড়ি যাবে। কি জ্বালাক মেয়ে দেখ।
গানের পরীক্ষা দিয়ে খাচ্ছি।
ও বলছে গানের পরীক্ষা এতদিন না যেন খায়নি। সোহানি আমি বিগ বাজারে চলে এসেছি দুজনে, ভাবলাম একটু ঘুরে যাই।
গুড আফটারনুন।
ঘুরতে আসার নাম করে এসে দেখো প্রত্যেকবার একটা করে টেডি বায়না করবে। ম্যাক্স থেকে বেরিয়ে বিগ বাজারে এসে হাজির। সোহানি কি করছে? এই যে আমি আসছি। এই দেখো এই হান্ডি সেটগুলো কি দারুণ লাগছে। ভাবছি এরকম একটা স্টোরের কড়াটা নেব। এই দেখো সোহানি কিরকম ঘুরছে, শুধু বলছে এটা কিনে দাও এটা কিনে দাও। আজকে মুরগি করছে, এটা কিনে দাও এটা কিনে দাও বলে।
আমি স্কুলে নিয়ে যাব না।
পাপা এলে, হ্যাঁ পাপা এলে কিনে দেবে।
থ্রি।
এই smart Bazaar থেকে বেরিয়ে এখন যাচ্ছে, ছাড়াই জিনিস নিয়ে। এদিক দিয়ে সোহানি হারমোনিয়াম নিয়ে গান দিয়ে গেল গানের পরীক্ষা। চুলের কি ফুল ড্রেসটা এসে ভিজে সব নাইটি দিয়ে গিয়েছিলাম, কেমন মেঘ করেছে দেখো। ঠিক টাইমে চলে এসেছি পরীক্ষাটা দিয়ে, আর ওকে বিগ বাজারটা ঘুরিয়েও নিলাম। এখন করে তো কোথাও যায় না, বাড়িতেই থাকে। গোটা ভর্তি কালকে সব কেচেছে
আজকে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে, গানটা ভালো করেছে, আর মা আমাকে একটা পোস্টার কালার কিনে দিয়েছে, দেখতে লাগছে।
আর অনেক কিছু কিনেছে। এত পরিষ্কার বৃষ্টির জলে। আর আম গাছটা লাগানোই হয়নি, এই গাছটা দেখি আজকে লাগিয়ে দেবো। আচার করেছে এখন। আজকে সকালে এই যে ডাল করে গেছিলাম, তোমার দাদাভাই এসে ডালটা ভালো শুকিয়ে দিল। আর এই যে পেঁয়াজ লঙ্কা ভাজা, আজকে রেসিপি দেখো, ভাত আলু ভাতে।
কালকের একটু চিকেন ছিল, সেটা দিয়ে লাঞ্চ করে নিলাম।
চিকেন ছিল, ওটা দিয়ে হয়ে যাবে।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ব্লগটা কেমন লাগলো একটা কমেন্টে জানাবে।